ভূত চতুর্দশীর রাতে গায়ের মন্দিরে একা দাঁড়িয়ে আছে সোমনাথ। মায়ের মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সে। তার মনে অনেক কথা, অনেক কৌতূহল জমে আছে তার। কিন্তু মন্দিরের প্রধান পুরোহিত আচার্য ভবানী ঠাকুরের ভয়ে সে কিছু বলতে পারে না। শুধু সে নয়, গোটা গ্রামবাসী তার ভয়ে তটস্থ হয়ে থাকে। আজ সে একা, তাই আজ মায়ের কাছে তার সব প্রশ্নের উত্তর চায় সোমনাথ। মায়ের দিকে তাকিয়ে সে বলল,
মা, মারে, তুই তো জগৎ জননী, সকলের মা তুই। তবে কেন এত রক্তপাত, কেন এত বলিদান? সন্তানের রক্ত কি কোনো মা সইতে পারে? আজ তোকে আমার সব প্রশ্নের উত্তর দিতেই হবে।
সোমনাথ।
কথাটা কানে যেতেই চমকে উঠল সোমনাথ। সে দেখল তার সামনে এসে দাঁড়িয়েছে আচার্য ভবানী ঠাকুর।
তোমার মনে এত কৌতূহল, এত সন্দেহ, শেষে কিনা মায়ের দৈববাণীকে অবিশ্বাস করছ? এই গায়ে যা কিছু ঘটে তা মায়ের ইচ্ছেতেই ঘটে। মায়ের আদেশেই এই বলিদান প্রথা চালু করা হয়েছে। তুমি এখনো কিশোর, তুমি এসবের কি বোঝো? মায়ের কাজে বাধা দিলে ঘোর অমঙ্গল হবে। মায়ের ক্রোধের সম্মুখীন হতে হবে সকলকে, তখন আর কেউ রেহাই পাবে না। তুমি কি তাই চাও?
না গুরুদেব, গায়ের অমঙ্গল হোক তা আমি চাই না, কিন্তু এই রক্তপাত ছাড়া কি মায়ের পুজো সম্পন্ন করার কোনো উপায় নেই?
পুরনো প্রথা অনুযায়ী কালী পুজোর দিনে নরবলি দিয়ে মায়ের পুজো আরম্ভ হয়, কিন্তু তা তো আর সম্ভব নয়। তাই তার বিকল্প হিসেবে 100টি পাঠা আর 8টি মহিষ বলি দেওয়া হয় মাকে সন্তুষ্ট করার জন্য।
কিন্তু গুরুদেব, মা কি সত্যিই সন্তুষ্ট হয়?
মায়ের লীলা তোমার মতো সন্দেহপরায়ণ লোকের জন্য বোঝা খুবই শক্ত। তাই তোমায় যে কাজ দেওয়া হয়েছে সেটাই পালন করো, আর মায়ের কাজে বাধা দিও না। তাহলে তোমার অবস্থাও সনাতন ঠাকুরের মতো হবে। গ্রাম থেকে দূর করে দেব তোমায়, কথাটা যেন মনে থাকে।
সনাতন ঠাকুরের নাম আমি ছোটবেলায় শুনেছিলাম। সে নাকি এই মন্দিরের প্রধান পুরোহিতের পদে নিযুক্ত ছিল। কিন্তু বলি প্রথার বিরোধিতা করায় মন্দিরের বাকি পুরোহিতরা তাকে বদনাম দিয়ে গাঁ থেকে তাড়িয়ে দেয়। তবে কি সে আমায় কোনো সাহায্য করতে পারবে? তবে আজ রাতেই তার কাছে যেতে হবে, হাতে যে সময় খুবই কম। মা, মারে, তবে কি তুই পথ দেখালি? জয় মা, জয় মা।
সোমনাথ সেই রাতেই রওনা দিল সনাতন ঠাকুরের বাড়ি। গায়ের শেষ প্রান্তে নাকি সে থাকে। হাতে সময় খুবই কম, আর এক প্রহর পরেই বলি কার্য শুরু হবে। সে কি পারবে এই হত্যাকাণ্ড থামাতে? এসবই ভাবতে লাগল সোমনাথ। সোমনাথ সনাতন ঠাকুরের বাড়ির সামনে এসে দাঁড়াল।
ঠাকুরমশাই বাড়িতে আছেন? একবার বাইরে আসবেন? আপনার সাথে আমার কিছু কথা আছে। দয়া করে একবারটি বাইরে আসুন না।
সোমনাথের কথা শুনে সনাতন ঠাকুর চমকে উঠল। এত দিন বাদে কেউ তার সাথে দেখা করতে এসেছে, তাও আবার এত রাতে। কথাটা শুনে সনাতন ঠাকুর বাইরে বেরিয়ে গেল।
তুমি কে বাবা? আর এ তো রাতেই বা আমার কাছে কেন এসেছ? এসো, আমার ঘরে এসো। আজ ভূত চতুর্দশী, আজ রাতে যে বাইরে বেরোতে নেই। প্রণাম ঠাকুর, আমার নাম সোমনাথ, গায়ের মন্দিরের সামান্য সেবক। আপনি নিশ্চয়ই আজকে গায়ে কি ঘটতে চলেছে তা সবকিছুই জানেন। শুনেছি আপনিও এই প্রথা মানেন না। তবে কি এর অন্য কোনো পথ নেই? এ কেমন ধর্ম? যে ধর্মের কথা তুমি বলছো তা মানুষ নিজের ক্ষমতা বজায় রাখার জন্য বানিয়েছে, যাতে সকলকে তার বশে রাখা যায়। ভয়ে অথবা অসহায় মানুষ এই ধর্ম পালন করে থাকে। একে আমরা অধর্ম বলে থাকি। আসল ধর্ম মানুষকে মুক্তি, মোক্ষ ও শান্তি প্রদান করে, সকলের জন্য মঙ্গলদায়ক হয়। ধর্ম এব হতহন্তি, ধর্ম রক্ষতি রক্ষিতঃ। এর অর্থ হল, যদি তুমি ধর্মকে রক্ষা করো তবে ধর্মই তোমাকে রক্ষা করবে, কিন্তু যদি তুমি ধর্মকে ধ্বংস করো তবে ধর্মই তোমাকে ধ্বংস করবে। তাই তো প্রতি বছর এই হত্যাকাণ্ড। জানি না কোন পাপের ফলে গ্রামে এই প্রথা চালু হয়েছে। আমায় সাহায্য করুন ঠাকুর, হাতে যে সময় খুবই কম। কোনো একটা উপায় নিশ্চয়ই আছে এই প্রথা থামানোর।
আমিও তোমার মতোই মায়ের সেবক। আমিও চাই মায়ের দোহাই দিয়ে চলা এই প্রথা বন্ধ হোক। কিন্তু তোমার প্রশ্নের উত্তর আমার জানা নেই। তবে কিছুটা দূরে একটা বটগাছে একটা পেতনি থাকে, সে সব কিছু জানে। তুমি তার কাছে যাও, সে হয়তো তোমায় এর কোনো সমাধান বলে দিতে পারে। ভয় পেও না, তোমার কোনো ক্ষতি সে করবে না। তুমি নির্ভয়ে যাও।
আপনাকে অনেক ধন্যবাদ। এখন তবে আসি।
রাতের আধারে সোমনাথ আবারও ছুটতে লাগল। আজ তার কোনো ভয় নেই, আজ যেন মা নিজে তার সহায় হয়েছে। সোমনাথ বটগাছের নিচে এসে দাঁড়াল। দেখল একটা সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে একটি ছোট মেয়ের প্রেতাত্মা। সোমনাথকে দেখে সে বলল,
আমি জানি তুমি কেন এখানে এসেছ।
তোমার সকল প্রশ্নের উত্তর আমার কাছে আছে। এখন বলো, তুমি কি জানতে চাও? কিন্তু আমি কেবলমাত্র তোমার তিনটি প্রশ্নের উত্তর দেব। তাই আমার কাছে যা জানতে চাইবে, ভেবে চিনতে চাইবে।
আমার প্রথম প্রশ্ন, এই বলি প্রথা থামানোর উপায় কি?
এই পাত্রটা নিজের কাছে রাখো। এই পাত্রের জল মন্দিরের প্রধান পুরোহিত আচার্য ভবান ঠাকুরের গায়ে ছিটিয়ে দেবে। তখন তিনি এক মহিষে পরিণত হবে, আর তাকে বলি দেবার জন্য তৈরি করা হলে সে তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে। তাকে মায়ের নামে শপথ করে বলি প্রথা বন্ধ করার আদেশ দেবে। তারপর আবারও এই জল তার গায়ে দিলেই সে মানুষ হয়ে যাবে।
আমার দ্বিতীয় প্রশ্ন হল, শুনেছি আমাদের মন্দিরের মা খুবই জাগ্রত। তবে মা কেন এতদিন ধরে এই অন্যায় দেখেও চুপ করে আছে? তার তো কোনো কিছু অজানা নয়।
একটা ঘটনার পিছনে অনেকগুলো ঘটনা জড়িয়ে থাকে, কিন্তু বলিপ্রথা বন্ধ হলেই সবকিছু সমাপ্ত হয়ে যেত না। সনাতন ঠাকুর কি তার অধিকার ফিরে পেত? আমার কি এই প্রেতজনু থেকে মুক্তি হতো? মা যে সকলের মঙ্গল চায়, তাই তো সকলকে রক্ষা করার কাজই মা তোমার মাধ্যমে করতে চায়।
আমার সবকিছু গুলিয়ে যাচ্ছে, কিন্তু এই সব ঘটনায় আমার করণীয় কি?
বলিপ্রথা বন্ধ করে সনাতন ঠাকুরকে আবার প্রধান পুরোহিতের পদে নিযুক্ত করবে, আর আজ পর্যন্ত মায়ের নামে যাদের হত্যা করা হয়েছে তাদের মুক্তির জন্য একটা মঙ্গলযজ্ঞ করতে হবে। তবেই আমরা সকলেই মুক্তি পাব। এই মন্দিরে প্রথম আমাকে জোর করে বলি দেওয়া হয়। আজ এতদিন ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম। আর দেরি করো না, হাতে যে সময় খুবই কম, তাড়াতাড়ি যাও।
এখন আমার কাছে সব স্পষ্ট। তার মানে এই মন্দির একজন কন্যা সন্তানকেও বলি দেওয়া হয়েছিল। তারা কেউ মুক্তি পায়নি। পাবেও বা কি করে? জোর করে হত্যা করা হলে কি কেউ মুক্তি পায়? মা, মা রে, তুই আমায় দিয়ে এত বড় কাজ করাতে চাস? তোর লীলার মাধ্যম হয়ে আজ নিজেকে ধন্য মনে হচ্ছে।
মন্দিরে পৌঁছে সোমনাথ দেখল বলির জন্য সব প্রস্তুত। কেবলমাত্র কসাইয়ের আসার অপেক্ষায় দাঁড়িয়ে আছে ভবানী ঠাকুর। সোমনাথ কোনো কথা না বলেই সেই জল ভবানী ঠাকুরের উপর ছিটিয়ে দিল।
এ কি, এ কি করলে তুমি সোমনাথ? আমায় এই মহিষরূপ থেকে এক্ষুনি মুক্ত করো, নইলে ফল ভালো হবে না বলছি।
না ঠাকুর, তোমায় রূপ থেকে মুক্ত করা সম্ভব নয়। আজ তুমি বাকি মহিষদের মতোই মায়ের পায়ে নিজের জীবন উৎসর্গ করবে।
না, না, এটা হতে পারে না। আমি মায়ের পায়ে নিজের জীবন উৎসর্গ করতে চাই না। কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমাকে! তোমার কথা আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না ঠাকুর। আজ তুমি বুঝতে পারবে মায়ের নামে মিথ্যা বলি প্রথা চালু করার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে।
কই, ভবানী ঠাকুর কোথায় গেল? বলির সময় হয়ে এসেছে। আজ প্রথমে এই মহিষ গুটা বলি দেব। তুমি বাকিগুলো মন্দিরের গোয়াল থেকে এক এক করে নিয়ে এসো দেখি। আমি এটাকে হাঁড়ি কাঠে ঢোকাচ্ছি।
একথা শুনেই ভবানী ঠাকুর খুব ভয় পেল। সে নিজের ভুল বুঝতে পারল। তখন সে বলল,
আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করো। আমি স্বীকার করছি আমি অন্যায় করেছি। আজ থেকে আর কখনো মায়ের পুজোয় কোনো বলি দেব না। আমি মায়ের নামে শপথ করে বলছি, আজ এই মুহূর্ত থেকে মায়ের পুজোয় কোনো বলি হবে না। আমি যা করেছি অন্যায় করেছি। আজ থেকে বলি প্রথা চিরদিনের জন্য বন্ধ করা হলো। আর সনাতন ঠাকুরের কাছেও আমি ক্ষমা চাইছি, তাকেও প্রধান পুরোহিতের পদ ফিরিয়ে দেব। কিন্তু দয়া করে আমায় ছেড়ে দাও বাবা।
এরপর সোমনাথ তার গায়ে সেই পাত্রের জল ছিটিয়ে দিতেই নিজের রূপ ফিরে পেল। সেদিন থেকেই মন্দিরের বলি প্রথা বন্ধ হল, আর মন্দিরে বাতি জ্বালিয়ে মায়ের পুজো শুরু হল।